আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে ভিডিওটা যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি এখানে পনেরো কেজি বুটের ডাউল নিয়েছি। এই ডাউলগুলো এখন আমি পানিতে ভিজিয়ে রাখছি। দুই দুই থেকে তিন ঘন্টা এই ডাউলটা আমি ভিজিয়ে রাখবো। তারপরে হচ্ছে আপনার এই ডাউলটা আমি পানি থেকে উঠিয়ে আপনার পানি থেকে উঠিয়ে ফেলছি। এখন ডাউলটা রোদে রোদের তাপে দিয়েছি কিছুটা গাটা ঝরঝরে করে নেওয়ার জন্য। তারপরে এই ডাউলটা নিয়ে আমি চুলার উপরে চলে যাব। তো এখন আমি অলরেডি চুলার উপরে চলে আসছি। এখন ডাউলগুলো আমি সুন্দরভাবে কড়ার উপরে নিয়ে তেলের ভিতরে ছেড়ে দেব। তেলটা প্রচণ্ড হিট হয়ে গেছে, এই জন্য ছাড়ার সাথে সাথে তেলটা উতলিয়ে কড়াই কড়াই একদম ভরা ভরা হয়ে গেছে। তো আসলে এই ডাউলগুলো ভাজতে গেলে পরে প্রচুর পরিমাণ হিটের দরকার। তো যত হিটই হোক, যত হিট হবে তত ডাউলটা আরও ভালো সুন্দরভাবে হবে। আর এই ডাউলগুলো কিন্তু খেতেও অনেক সুস্বাদু, দেখতেও অনেক মজার লাগে। তো আমরা হচ্ছে এই ডাউল ভাজি আরও অনেক কিছু ভেজে থাকি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ডাউলটা এখন হয়ে গেছে, আমি সুন্দরভাবে ছাকনা দিয়ে উঠিয়ে ফেললাম। তো আমার ভাজা কমপ্লিট। এখন এখন আমি এইগুলো নিয়ে যাব হচ্ছে ঝাল মশলা দেওয়ার জন্য। তো অলরেডি আমার ভাজা কমপ্লিট। এখন আমি ডাউলের উপরে সুন্দরভাবে ঝাল মশলা বিট লবণ দিয়ে এগুলো এখন সুন্দরভাবে আমি মাখা নিচ্ছি, আরও সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। তো আরও কিছু পরিমাণ ঝাল লবণ মশলা দিয়ে নিচ্ছি, কারণ ডাউলে যত ঝাল মশলা দেওয়া যাবে তত আরও বেশি টেস্ট লাগবে। তো আমার মাখানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটু ঝাঁকিয়ে নিচ্ছি, উপর নিচে দেখি সুন্দরভাবে আরও গড়িয়ে নিচ্ছি, যাতে ঝালগুলো সবগুলো ডাউলের গায়ে যাতে সুন্দরভাবে লাগে। তো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো আমার ছেলে তামিম ও প্যাকেটে ভরছে হাফ কেজি পরিমাণ করে। ইনশাল্লাহ আরও কিছু নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে একমাত্র আমার এই ব্যবসার পরেই আমার সংসারটা চলে। ও এখন পাঁচশো গ্রাম করে ডাউলগুলো সুন্দর করে ওজন দিয়ে নিচ্ছে। তো ওজন দেওয়া মোটামুটি প্রায় শেষ হয়ে গেল। তো এখন আমি এগুলো অনেকগুলো মুখ মেরে নিয়েছি। তো আপনাদের দেখানোর জন্য আমি দুইটা প্যাকেট মুখ মেরে দেখাচ্ছি।
তো এখানে আসলে আপনার পনেরো কেজির ডাউল থেকে একশো গ্রাম কম পেয়েছি আমি। তো পনেরো কেজি ফুলই হয়। আমার ছেলে পেলে আমরা যাই হোক হালকা পরিমাণ খেয়েছি, তো তার জন্য একশো গ্রাম কমে গেছে। আমি এখন মুখ মারাও কমপ্লিট করে ফেললাম। তো আসলে এই বুটের ডাউলটা কিন্তু খুবই টেস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্যই অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।